সিরিয়ালের ঝড়।
Roll number twenty one.
তোমার কনফিডেন্সের অভাব দেখা যাচ্ছে।
একটা ডায়মন্ডের কত দাম রে?
অনেক দাম।
থাক বাছা থাক, অনেক বচন দিয়েছো তুমি।
নইলে মায়ার বাঁধন করি খেলা, তুমি যে আমার মা, প্রিয় বসন্ত আলোর কোলে, আমার সোনা চাঁদের কণা। আর এখন জুটেছে এই মধুমণি, মানে চারদিকে খালি মায়েদের ছড়াছড়ি। এখন তো আবার ভূতু মুতু সুয়োরানি দুয়োরানি কিরণমালা সব একের সিনেমার চ্যানেলগুলোতে ঝাঁপে পড়েছে। Roll number one,
বেঁচে আছি রানিমা।
টু, থ্রি, ফোরটিন,
অনুপস্থিত। অনুপস্থিত। অনুপস্থিত।
ninety two.
অনুপস্থিত।
বলি হ্যাঁ রে রঘুবীর বাচ্চা, পাঠশালার তো একটা নিয়ম শৃঙ্খলা আছে নাকি? বলি কটা বাজে? হ্যাঁ, তোর পেয়ারের বন্ধু বান্ধবীরা কখন আসবে কদিনই?
যার যখন আসার তখন ঠিক আসবে।
আমি আর কারোর জন্য অপেক্ষা করতে পারবো নিকো, এই আমি ক্লাস খান শুরু করলুম।
Roll number twenty one.
তো দেখো বাচ্চারা, অনেক কাল আগে একদিন মুরগিকে চিঠি লিখেছিল হাঁস, আর চিঠির গোড়ায় অলমিতিতে লিখেছিল ইতিহাস। সেখান থেকেই ইতিহাস তৈরি হয়েছে। তো আজকে আমরা পড়বো হচ্ছে কি, এই কে আছো, আমায় একটু টিআরপি বাড়ানোর উপায় বলো না গো।
নইলে কিন্তু শুট করে দেব।
কত কাল হয়ে গেল বেঙ্গল টপার হয়নি।
মরে যাই মরে যাই, এ কি বলছে লাকুটিমা?
ও আবার মিথ্যে কথা বলছে।
কি কারণে এমন হচ্ছে গো?
তোমার কনফিডেন্সের অভাব দেখা যাচ্ছে। হ্যাঁ,
তাছাড়া এই দেখ না, খদ্দের চোখে মুখে পোকা ঘুরে বেড়াচ্ছে, সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই। ও আবার টপার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি।
তারানিমা, থামনেলা টাইটেল দেখা মনে হইল তুমি নাকি নতুন নতুন সিরিয়াল নিয়ে কিছু কইতে চাইছো। তা আজকেও কি পড়াশোনা খান না হইলেই হচ্ছে নি? হ্যাঁ রে ভূমি, সবই হবে, তার জন্য ঢেঙ্গিময়কে পেয়েজন রে বাচ্চা। ও না এলে ছোট ছোট ক্লিপগুলো তোদের দেখাবো কোথায়?
তা কোথায় সেই শাওড়া গাছের পেতনি?
আমি এসে গেছি।
অনেক আগেই ডাকার অনেক আগেই তোমার আসা উচিত ছিল।
মরণ।
তা বাচ্চারা, তোমরা কি জানো যে কোকিল পাখি কাকের বাসায় গিয়ে ডিম পাড়ে? না রানিমা।
আসলে আমরা তো চোখ কান বুজে ছিপি এঁটে বসে থাকি, তাই আমরা কিছু জানি না। আমি ঠিক বললাম তো?
হ্যাঁ, ঠিক বলেছ।
বুঝলে রানিমা, অনেকদিনই তো হলো, এবার আমার আবির বাবুটাকে একটু অন্য মেয়ে ছেলের হাতে হ্যান্ড ওভার করলাম। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং না? সে তো ঠিকই ছিল টুম্পা সোনা বাচ্চা, কিন্তু তুমি এ কোন পোড়ামুখীর হাতে তোমার ভোলা ভালা স্বামীটাকে ছেড়ে দিলে কও দেখিনি? দেখো টুম্পাদি, আমি কিন্তু একটুও কাছে আসিনি। সেটা বরং তোমার আবির বাবুকেই জিজ্ঞেস করে নাও। তো তুই কি ভাবলি মুখপুরি, আমি বসে থাকার মেয়ে? চব্বিশে জুন থেকে আমিও আসছি তোদের গোয়ালে, টাটকা গোবর লেপে দেবো একবারে। এই ঢেঙি মই, তুই না খুঁজছিস কেন? আমার প্রোমোটা দেখা না সবাইকে। ঘাড় মুচকে ভাগাড়ে ফেলে দিয়ে আসবো জানিস? তুই আমায় অর্ডার করছিস? তোর সাহস তো কম নয়।
একদিন এই দোকানের সামনে
এই গুন্ডেরা ব্যবসা করব।
কিছু বুঝলি হিংসুকুটি? কি রে পাতা মেয়ে? মার্কেটে ডায়মন্ড আসছে, এবার আমাদের দাম কমে যাবে মনে হয়। একটা ডায়মন্ডের কত দাম রে?
অনেক দাম।
তাহলে চল এখন থেকেই ওর মেকআপ ধোয়া জল খাই। ডায়মন্ড দিদি জিন্দাবাদ।
এই দেখো রানিমা, আমি তেজপাতা বসিয়েছি।
তেজ বলতে মনে পড়লো, বকুলের বর এবার জুঁইরানীকে ডিভোর্স দিয়ে শ্যামার খেদানি খেয়ে তেজপাতা হয়ে জুটেছে এই কানন দেবীর রাজত্বে।
না তেজ এই কানন দেবী,
কানন দেবী,
এই কানন দেবীর বড় নাতি।
কি আর বলবো বলো, আগের সিরিয়ালে মা হয়েছিলাম, আর এবার সোজা ঠাকমা বানিয়ে দিল গো। দুটো পয়সার জন্য কি নাকি। তবে যাই বলো আর তাই বলো রানিমা, এই সিরিয়ালের নামটা কিন্তু আমার হেভি লেগেছে। হুম, সে তো ভালো লাগবেই। অন্য সিরিয়ালগুলোতে তবু এক মাস ধরে বিয়ে চলতো, আর যে সিরিয়ালের নামই সেখানে যে সেকেন্ড এপিসোড থেকে লাস্টের আগের এপিসোড পর্যন্ত বিয়েই হয়ে যাবে, তাতে কি সন্দেহ আছে?
শুভ বিবাহ,
আর তুই বেশি না বকে চুপচাপ নিজের কাজ কর দেখিনি। না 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 না, পিছনে নয়, পিছনে নয়, পড়বি না। কাকে কি বলছো রানিমা? হাজার হোক নিচে নায়ক দাঁড়িয়ে আছে বলে কথা, এটাই তো ডিসব্যালেন্স হওয়ার সেরা সময়, কি তাই নয়?
হ্যাঁ, ঠিক বলেছ।
তুই থাম বাচ্চা, তুইও কি ওদের বাইরে নাকি? রানিমা।
শিমুল দিদি এত চেঁচাচ্ছে কেন গো রানিমা?
আচ্ছা রানিমা, আমার দোষটা কি বলে দাও তো? পেট চালাতে সিরিয়াল করি, তাই বলে প্রত্যেকটা ডিরেক্টর একটা করে আবদা ননদ গলায় লটকে দেবে?
হ্যালা কুটিমা, ও তো হক কথাই বলেছে।
আমি কি সারা জীবন খালি এদেরই মানুষ করে যাব বলো? কেঁদো মুখি, তুই মরগে যা তো। আমি এই পাখির ফুসফুস করে ভুলে যাওয়া বর কুশ আর ময়নাকে পাঠাচ্ছি চুলোচুলি করতে। তো সাউরিকেও ডেকে নিয়েছি এখানে। কি নাম কইলে মেয়েটার? ময়না বলো তুমি রানীমা রানী। ইমারানি?
থাক বাছা থাক, অনেক বচন দিয়েছো তুমি।
এই ঝিনুময়ী, একটা ক্লিপ দেখাতে হবে, একবার আয় তো।
সাতাশে মে থেকে।
চলো দেখা যাক নতুন কি ঢং আসতে চলেছে। আরে বাবা রামচন্দ্র, এখানে তো আগের ক্লাসে কাটাছেড়া হলো তাই নে? অন্য ওরাতে যে আসছে। পূজা সেজে পূজা। তাহলে এবারে মদ খেকো নায়কটাকে নিয়ে কিছু বলো। ওকে নিয়ে আর কি বলবো বাবা, এই ও আর ও সেই খোকা বাবু আর দেবী চৌধুরানীর আমল থেকে ঠিক করেই রেখেছে যে পৃথিবী উল্টে গেলে ওরা গোয়াল ঘর চেঞ্জ করবে না।
করুণ দশা।
তা বাচ্চারা, আমি বলতে চাইছি যে এই মা সিরিয়ালটা নির্ঘাত ডিম পেড়ে গেছিল, নইলে মায়ার বাঁধন করি খেলা, তুমি যে আমার মা, প্রিয় বসন্ত আলোর কোলে, আমার সোনা চাঁদের কণা, আর এখন জুটেছে এই মধুমণি। মানে চারদিকে খালি মায়েদের ছড়াছড়ি। তবু রক্ষে ছিল এরা নিজস্ব একটা চ্যানেলে ন্যাকামি করতো। এখন তো আবার ভূতু মুতু সুয়োরানি দুয়ারানি কিরণমালা সব একের সিনেমার চ্যানেলগুলোতে ঝাঁপতে পড়েছে। শুনছি নাকি সুবর্ণলতাও কামব্যাক করছে।
আমি জানি না মা কি চাইছে।
তবে আমি আর এই সিরিয়ালের ঝড় সহ্য করতে পারছি না গো বাচ্চা। তাই লাইক শেয়ার সাবস্ক্রাইব যা করা তাড়াতাড়ি করে দিয়ে এবার তোমরা যাও দিকে যাও। আর তোমরা কোথায় যাচ্ছ বাচ্চা? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাও।